জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। ইস্টার্ন ব্যাংক থেকে আবার নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমি ইস্টার্ন ব্যাংকের অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। এই চ্যানেল থেকে শুধুমাত্র ব্যাংকের সার্কুলারগুলোই আপলোড করা হবে, তাই আপনার পছন্দের তালিকায় যদি ব্যাংক থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পেজটিতে সর্বমোট তিনটি সার্কুলার দেখতে পাচ্ছেন এবং তিনটি সার্কুলার আবেদন অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এখানে সর্বমোট তিনটি পদ রয়েছে। এই তিনটি সার্কুলার আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব, যেন পুরো ভিডিওটি বুঝতে সুবিধা হয়। তো প্রথমে আমি 3 নম্বর পদটি তুলে ধরব। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে শুধুমাত্র যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। তার মানে আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন, আপনি যদি অনার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন, সেই সাথে আপনি যদি মাস্টার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যদি আপনার জবটি হয় আপনাকে স্যালারি দেওয়া হবে 31,000 টাকা এবং এখানে জব লোকেশন ঢাকা এবং চট্টগ্রাম। এবার আসি দ্বিতীয় সার্কুলারটিতে। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নিব। এখানে বলা হচ্ছে minimum business graduate with CGPA 3 or above. এখানে 4-এর মধ্যে আপনাকে 3 থাকতে হবে এবং আপনি যদি বিজনেসে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। Job location anywhere in Bangladesh এবং কোম্পানি যে নীতিমালা রয়েছে সেই অনুযায়ী আপনাকে বেতন দেওয়া হবে। এবং সেই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন, আবেদনের শেষ তারিখ অক্টোবর 5, 2024। সর্বশেষ 3 নম্বর পদটি দেখে নিব। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে আমরা কোয়ালিফিকেশনের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করি। Minimum business graduate with CGPA 3, এখানে 4-এর মধ্যে 3 থাকতে হবে, সেই সাথে বিজনেসে গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে। এরপর job location Dhaka and Chattogram এবং কোম্পানি যে নীতিমালা রয়েছে সে অনুযায়ী আপনাকে স্যালারি দেওয়া হবে। সে সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে আবেদনের শেষ তারিখ অক্টোবর 5, 2024। এই হচ্ছে ইস্টার্ন ব্যাংকের সর্বশেষ সার্কুলারগুলো। আশা করি আমি অফিসিয়াল সাইট থেকে আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনার যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই চ্যানেল থেকে শুধুমাত্র ব্যাংকের সার্কুলারগুলো আপলোড হয়ে থাকবে। আপনার পছন্দের তালিকায় যদি ব্যাংক থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।